পাকিস্তান ১২ বছরও দিতে পারেনি উপযুক্ত জবাব। দিনের পর দিন ভারতের খামখেয়ালি হয়েছে বলি, তবে জবাবটা ঠিকই দিল বাংলাদেশ, আর তাতেই নড়ে চড়ে যায় ভারত। দেশ ছোট হলেও নিজেদের মর্যাদা বুঝতে পারে বাংলাদেশ। পাকিস্তানের না পারা ও বাংলাদেশের জবাব নিয়ে থাকছে প্রতিবেদন।
আয়তনে পাকিস্তানের তুলনায় অনেক ছোট দেশ, ক্ষমতার দিক দিয়েও আছে দুর্বলতা। ক্রিকেটীয় শক্তি বা ইতিহাস দুই জায়গায় দল পিছিয়ে পাকিস্তান থেকে, কিন্তু আত্মমর্যাদায় যেন পাকিস্তানকে পেছনে ফেলেছে বাংলাদেশ। ইটের জবাবটা পাটকেল দিয়ে বাংলাদেশ শিখিয়ে দিয়েছে মাথা এভাবে উঁচু রাখতে হয়। এক যুগ আগে পাকিস্তানকে বাদ দেওয়া হয় আইপিএল থেকে, এরপর নিজ দেশে ক্রিকেট থেকেও নির্বাসিত হয় পাকিস্তান। দুটোর পেছনেই ভারতের যে উদ্দেশ্য ছিল তাতে নেই সন্দেহ, কিন্তু এর তেমন জবাব দিতে পারেনি পাকিস্তান। বরং পাকিস্তানকে বারবার নতুজানই মনে হচ্ছিল ভারতের কাছে। যেখানে ভারতীয় ক্রিকেট লিগে পাকিস্তানের খেলোয়াড়রা খেলতে পারত না, সে আসরে কমেন্ট্রি করতে যেতেন পাকিস্তানের সাবেকরা। এমনকি অনেক ভারতীয়দের সাথে তাল মেলাতেও দেখা যেত তাদের। তাদের টিভি চ্যানেলে যেতেন তারা। এর বাইরে বৈশ্বিক আসরেও দাপট দেখায় ভারত, যেখানে 2023 সালে ভারত বিশ্বকাপ খেলে পাকিস্তান দল। তবে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে অস্বীকৃতি জানায় ভারত। এর জবাব দিতে পারেনি পাকিস্তান। ভারতের বিপক্ষে ভেন্যু দিলেও নিজেরা আবার সেই ভারতেই বিশ্বকাপ খেলে আসে। এমনকি এশিয়া কাপের চেয়ারম্যান পাকিস্তানের হয়েও তার ছিল না উল্লেখযোগ্য প্রভাব। যেখানে ঐতিহ্যবাহী ও তারকার মেলা নিয়েও পাকিস্তান ছিল নতজানু, সেখানেই জবাব দেয় বাংলাদেশ। তারা দেখিয়ে দেয় কেন তাদের বলা হয় রয়্যাল বেঙ্গল টাইগার। দেশ হিসেবেও তারা বড় নয়, ক্রিকেট অঙ্গনেও নেই ভারত পাকিস্তানের মতো ইতিহাস বা শক্তিমত্তা, কিন্তু আদর্শ আছে দেশটির, জানে অন্যায়ের প্রতিবাদ করতে। সেই প্রতিবাদটি বাংলাদেশ করে দেখালো 5 দিনে। ফিজকে অন্যায়ভাবে বাদ দেয় ভারত। এর জবাবে বাংলাদেশও নিজেদের লিগ থেকে হোস্ট প্রত্যাহার করে, ভারতে প্রত্যাহার করে নিজেদের আম্পায়ার। এরপর ভারতে বিশ্বকাপ খেলতেও অস্বীকৃতি জানায় ভারত। বাংলাদেশের এই প্রতিবাদে নড়ে চড়ে বসে ভারত। সেখানে তাকে প্রস্তাব দেয় সর্বোচ্চ নিরাপত্তার। তবে সেখানেও আত্মমর্যাদা দেখায় বাংলাদেশ। দরকার হলে বিশ্বকাপ বয়কট করবে, তবুও হারাবে না মান সম্মান। জবাব কিভাবে দিতে হয় সেটাই দেখালো বাংলাদেশ। হয়তো এবার লড়াই শেষে বাংলাদেশ হারবে, হয়তো ভারতের চেয়ে বেশি ক্ষতি বাংলাদেশের হবে, কিন্তু পরবর্তীতে কেউ বাংলাদেশের সাথে বেইনসাফি করতে ভাববে একাধিকবার। আর এ কারণেই রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশ আগামী দিনের প্রতিবাদের দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশ।